তোমরা কতটা দেখতে পাচ্ছ তো তা জানি না আমি, কড়াই পর্যন্ত দেখা যাচ্ছে কি বুঝতে পারছি না। কড়াই কি হচ্ছে বলতো, বেগুন আলু, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বেগুন আলু। আর সেটা করবো কি দিয়ে দেখা জানো, এই যে কুচো চিংড়ি অনেকদিন পরে পেলাম, সেগুলো একটুখানি লবণ আর হলুদ দিয়ে তেলে ভেজে তুলে রেখেছি। কুচো চিংড়ি যেগুলো পুকুরের আর কি। তো এগুলো দেখো বাজার এখন নিয়ে এলাম, বাজার নিয়ে এসে রান্না করছি। তো যেটা বলতে চাইছি, এই কুচো চিংড়ি হাফ বাছলাম, হাফ বেছে হাফ ধুলাম, হাফ পড়ে আছে এখনো, মানে ওগুলো বেছে ধুয়ে ফ্রিজে রাখবো। বাজার নিয়ে এসে রান্না করলে এরকমই হয় আর কি, হুটো কাটা, বুঝছো? তো এতটার বেশি আমাদের দরকার নেই একদিনে চারজনের। তো ওটা দুদিনে দুদিনে মিলেই করবো, কিন্তু পুরোটা যে একসাথে বেছে ধুয়ে রাখবো তাহলে তো একটার পর একটা কাজ করতে গেলে কিন্তু দেরি হয়ে যাবে। একটার পর একটা কাজ করা যায় না, যারা একাই সব করে না তাদেরকে একটা করতে করতে একটা করতে হয়। মানে আমি চিংড়িটা কড়াই তেলের মধ্যে দিয়ে আর নাড়াচাড়া করে এখানে বেগুন আলু কাটলাম, পেঁয়াজ কাটলাম, কাঁচা লঙ্কা চিড়লাম, মানে একসাথেই করতে হয় তবেই সম্ভব। নইলে একটা সংসারের একা সবকিছু ম্যানেজ করা নেক্সট টু ইম্পসিবল। তারপর আরো যদি বাচ্চা থাকে, একটা পড়াশুনোর বাচ্চা, পড়াশুনো মানে খুব ইম্পর্টেন্ট পড়াশুনো, নাইনের ফাইনাল দিচ্ছে, টেনে উঠবে, আর একটা ছোট বাচ্চা নার্সারিতে পড়ে, খুবই দুরন্ত, এই আর কি। তো ভাবলাম রান্না করতে করতে একবার লাইভে আসি, এই আর কি। তো এটা কমপ্লিটলি প্রায় হয়ে যাওয়ার মতোই হয়ে গেছে। তারপরে এগুলো দিচ্ছি ভাজা চিংড়ি, কুচো চিংড়ি ভাজা, এগুলো ছড়িয়ে দিচ্ছি। একবার নাড়াচাড়া করে একটু ঢেকে ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে করে চিংড়ির মধ্যে বেগুন আর আলুর রসটা ঢুকে যায়। এই যে একবার নেড়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। মানে পেঁয়াজ লঙ্কা দিয়ে বেগুন আলু দিয়ে কুচো চিংড়ি চচ্চড়ি আর কি বলতে পারো। আমাকে কতটা দেখা যাচ্ছে, মানে কি বলতো, রান্নাঘরে তো তোমরা দেখতে পাচ্ছ কিনা কড়াইটা, I don't know. এই যে এটা একটু ঢাকা চাপা দিয়ে দিই, কমানোই আছে, হ্যাঁ কমা না কমানো নেই, কমিয়ে দিলাম, এই আর কি এটা। আর এদিকে কি করছি তোমাকে দেখা, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই যে থালার মধ্যে দেখেছো, দেখাতে পারবো কি গো, চেষ্টা করছি দাঁড়াও।
যখনই মানে এখানে না পড়ে যায় এই জন্য আর কি আমি দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে কি বলতো, ইলিশ নুন হলুদ দিয়ে ধুয়ে নুন হলুদ দিয়ে রেখেছি আর কি, সর্ষে বাটা দিয়ে করবো। তো একটুক্ষণ নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলে মাছটা ভালো রান্না হয়। তো শুধুমাত্র দেখো পিস নিয়েছি, দেখো যে কটা পিস ছিল ওটা নিয়ে নিয়েছি, মাথা লেজটা রেখে দিলাম, কাল করবো। আজ তো শনিবার, কালকে যদিও চিকেন হবেই। তো দেখো কটা আছে, দুই দুই চার পাঁচ ছয় সাত, সাতটা আছে। তার মানে দুটো দুটো আমাদের, আমার বড় মেয়ের আর ওদের বাবার, আর একটা ছোট মেয়ের ইলিশ পিস ভাগটা করে দিলাম তোমাদের সামনেই, ঠিক আছে। আর বেগুন আলু দিয়ে এই যে কুচো চিংড়ি, এটা হচ্ছে কুচো চিংড়িটা প্রায় হয়েই এলো। আজকেই বাজার নিয়ে এলাম, ব্লগে তো দেবো বাজার টাজার করা, কালকের ব্লগে, আজকেরটা শনিবারেরটা দেবো রবিবারে সকালে। আজকের ব্লগ তো পোস্ট হয়ে গেছে সকাল সাড়ে এগারোটার সময়। এখন প্রতিদিন সকাল সাড়ে এগারোটার সময় আমি ব্লগ দিচ্ছি, আনলিস্টেড করে রাখছি, মানে এডিট করে রাত্রেবেলায় আনলিস্টেড করে রাখি, সকাল সাড়ে এগারোটায় পাবলিশ হয়। আর আজকের ব্লগ তো পোস্ট হয়েই গেছে, কালকেও সকাল সাড়ে এগারোটায় যাবে আর কি। আজকে যে কাজকর্মগুলো করছি, তো বাজারে গেছিলাম, ছোট মেয়েকে সাথে নিয়ে গেছিলাম, ওদের বাবাও আছে, ওর বাবাও সাথে গেছিল, বড় মেয়ে বাড়িতে ছিল। সানা, ও সানা, সানা রে, তুই ইয়ে করছিস, তুই অঙ্ক করছিস? ও দেখো আমার মেয়ে বলতো ফাইনালে একটা পরীক্ষায় বাকি আছে, সেটা হচ্ছে ম্যাথস অঙ্ক। তো কালকে ইংলিশ হয়েছে, আর ফিফথে পাঁচ তারিখে হবে অঙ্ক লাস্ট পরীক্ষা। তো এত ছুটি আর কি, চার দিন ছুটি, সেটাই জিজ্ঞেস করছি। এটা হয়েই গেল। কুচো চিংড়ি আবার আমার ছোট, সরি বড় মেয়ে খুব ভালোবাসে, ছোট মেয়েও খায়, মানে স্পেশালি ভালোবাসার কথাটা যখন হয় যে খুবই ভালোবাসে, সেটা হচ্ছে বড় মেয়ে খুবই ভালোবাসে কুচো চিংড়ি। কুচো চিংড়ি মানে যেগুলো পুকুরে পাওয়া যায় সেগুলো আর কি, ছোট ছোট, যেগুলোর খোসা টোসা বাদ দিতে হয় না, মুখটা একটু ভেঙে ফেললেই হয়, সুরটা আর কি। এই যে দেখো, দেখা যায় কড়াইটা, দেখা যায় না মনে হয়। চেষ্টা করতে পারি তোমাদের জন্য কি? সরি দাঁড়াও, গরম জিনিসটা না কড়াইটা দেখা দেখাচ্ছি না। এই যে এইবার দেখা যাচ্ছে, এবারে তোমরা না করতে পারবে না যেটা দেখা যাচ্ছে না, সিরিয়াসলি। দেখো লোভনীয় হয়েছে, হয়েছে লোভনীয় হয়েছে, সে যাই বলো। বেগুন, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে কুচো চিংড়ির চচ্চড়ি এটা। আর বললামই তো ইলিশ সর্ষে বাটা দিয়ে করবো, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, দেখালাম। সর্ষে মিক্সারে বেটে মানে বেটে রেখেছি। সর্ষে কি করি বলো তো আমি, কালো সর্ষে প্রথমে মিক্সার ঘুরিয়ে গুঁড়ো করে নিই, তারপরে গুঁড়োটার মধ্যে মানে বিনা জল দিয়ে গুঁড়ো করে নিই, তারপরে গুঁড়োটার মধ্যে নুন দিই, কাঁচা লঙ্কা দিই, তারপরে জল দিই, তারপরে আরেকবার ঘুরিয়ে নিই, তাহলে সর্ষেটা মিক্সারে বাটা হয়ে যায়। দেখবে, দাঁড়াও, আর এখন ওইদিকে যাচ্ছি না, মানে কি বলতো ছড়ানো ছেটানো আছে। সকালে করলাম ব্রেকফাস্ট, সকালে ব্রেকফাস্টে কি করলাম কালকের ব্লগে তো দেখতে পাবে, তবু বলেই দিচ্ছি। ইয়ে করলাম তোমার গিয়ে আলু পোস্ত রুটি। আলু পোস্ত রুটি করার পেছনে একটা কারণ হচ্ছে, আলু পোস্ত ভালোবাসে সবাই, এমন নয় যে বাধ্য হয়ে করলাম তা নয়, বাজার ছিলও না আমার, মানে সবজি সবজি টবজি ছিল না আর কি ফ্রিজে, তাহলে সবজি ছিল না তো আলু পোস্ত হলো। বাজারের বাজারও নেই, আবার পছন্দের জিনিসটা তার মধ্যে হয়েও গেল একবার। রোজ দিন তো আলু পোস্ত করি না, আলু পোস্ত রুটি এই আর কি। তো এই যে এবার এইটা এই মাছটা করবো, এই দুটোই করবো ভাবছি, আজকে আর কিছু করবো না। বেগুনের বেগুন আলু চচ্চড়ি আর এই মাছ সর্ষে বাটা দিয়ে, আর কিছু করবো বলে মনে হচ্ছে না। আমি কিন্তু স্নান করে ফেলেছি, কারণ কি স্নান করেই আমি গেছি বাজারে, পুজো দিয়ে বাজারে গেছি আজকে। তো ভিডিওটা আমি কেটে দিই নাকি? ভালো থাকো তোমরা। কাটবো নাকি কড়াই বসিয়ে ফেলবো? একটা কড়াই সরিয়ে আরেকটা বসিয়ে ফেলছি, কেমন? ইন ফ্রন্ট অফ you, ঠিক আছে? আর কড়াই দেখতে পাচ্ছ? হয়তো বা পাচ্ছ। খোকন খান, সঙ্গে থাকো তাহলে। অ্যাকচুয়ালি লাইভ করতে করতে রান্না করা অ্যাকচুয়ালি ডিফিকাল্ট ভাই, বলো না বলো, রিয়েলি ডিফিকাল্ট। তো যাই হোক, এক কাজ করি বুঝেছো, হালকা করে ইয়েটা ভেজে নিই। অনেক সময় কাঁচাও করি, এই ইলিশের কথা বলছি, আর অনেক সময় মানে খুব বেশি একটু ফ্রেশ পেলে কাঁচাও করি, মানে সর্ষে বাটার মধ্যে কাঁচা ইলিশ রান্না, আর নইলে হালকা ভেজে নিই। ইলিশ তো বেশি ভাজার কোনো মানে হয় না, রান্না রান্না করলে বিশেষ করে। যদি কেউ ভাজা খেতে চায় তখন কড়া ভাজা অনেকেই খেতে চায়, খেতে পারে, যেমন ইলিশ সরি খিচুড়ির সাথে গরম গরম কড়া একদম ইলিশ ভাজা, তখন সেটা কড়া ভাজতে, নইলে ইলিশ কড়া না ভাজাই ভালো যদি সর্ষে বাটা দিয়ে রান্না করতে হয় আর কি। তো আমি ভাবছি একটু ভেজেই নিই, হ্যাঁ, কড়াই তেল দিয়েই দিলাম আমি।
হালকা নেড়ে চেড়ে ভেজে নিই, তারপরে সর্ষেটা তুলে মানে তুলে রাখবো আর কি ভাজাটা। কি বলতো, এই যে দেখো, এই যে এখানটাতে আমার ইয়েটা পড়ে আছে না, চিমটিটা, এর মধ্যে জল লেগে গেছে। এবার যদি আমি খেয়াল না করে এই জলটা কড়াইয়ের মধ্যে পড়ে যায় তাহলে আমার চোখে ছিটিয়ে লাগতে পারে। তোমাদের চোখে লাগবে না, তোমরা তো স্ক্রিনের ওপারে আছো, তো আমার তো লাগবে ভাই বলো। দাঁড়াও আমি এটা অন করে আছি। কেন বলো তো, এটা তেল ইয়ে হবে না, অল্প অল্প করে ভাজি না, চারটে চারটে আগে ভেজে নিই, তিনটে পরে ভাজবো। দেখা যাচ্ছে কিনা কি জানি, দেখা যাচ্ছে? চারখানা আগে ভেজে নিই, পরে তিনটে ভাজবো। এই যে মোটামুটি এখন দিন দশ বারো হয়ে গেল, রোজ ইলেভেন থার্টি, সাড়ে এগারোটার সময় ব্লগ পোস্ট করি, ডেইলি ব্লগ বা লাইফস্টাইল ব্লগ বা ডেইলি লাইফ বা ফ্যামিলি ব্লগ যাই বলবে। খুব আলতোভাবে উল্টে ফেলতে হবে। উল্টে ফেললাম আলতোভাবে সুন্দর করে। আমি কিন্তু রান্না করতে ভালোবাসি, মানে এমন নয় যে ভাই সংসারে রান্না করতে হচ্ছে বিরাট মাথা ব্যথা। I love cooking, I really love cooking. যেমনই রান্না করি, এমন নয় যে আমি বিরাট রান্না করি, তা নয়, কিন্তু যাই করি মন থেকে করি, ভালোবেসে করি, ভালো লাগে রান্না করতে। বেশিক্ষণ তো ইলিশ ভাজবো না, জাস্ট একটু এপিট ওপিট হয়ে গেছে, এবার উঠিয়ে দিই।
আজকে থেকে কি বলতো, এর আগের দিন পর্যন্ত না গরম জলে স্নান করেছি আমরা। আজকে হচ্ছে সেকেন্ড মার্চ, সেকেন্ড মার্চ, তো আজকে এখনো কেউ স্নান করেনি জানো, আমি ছাড়া। আমি স্নান করে নিয়েছি, ওরা করবে, যেহেতু কোথাও যাবে না আর কি, স্নান করবে আর ভাত খাবে আর কি। তো ঠান্ডা জলে, মানে মোটে কলকাতায় মোটে ইয়ে নেই আর কি, মোটে ঠান্ডা নেই বলতে চাই, চোখে না লেগে যায়। কি বলতো, এই যে নুন হলুদের থালাটা, এই যে কষটা আছে না, এটা দিয়ে দেবো, কারণ কি এটাতে ইলিশের গন্ধ না, এটা এর মধ্যে দিয়েই দেবো। দেখো আমি রান্না করছি, আমার ছোট মেয়ে একবারও আসেনি, নইলে দেখো রান্না করলে ছোট মেয়ে একবার আসবেই। কেন আসেনি? কেন কি ওদের বাবা বাড়ি আছে বলে আসেনি, নইলে কিন্তু ও এখন আশেপাশেই ঘোরাঘুরি করতো। যেহেতু বড় মেয়ে পড়ছে, টিভিও বন্ধ আছে, ও আমার আশেপাশে ঘুরে বেড়াতো। কিন্তু যেহেতু ওদের বাবা আছে, ও ও বাবাকে আসলেই ভীষণই ভালোবাসে। ও না দুই মেয়েই ভালোবাসে, মানে আমার মনে হয় এই জন্যই বেশি ভালোবাসে। সবাই তো সবার বাবাকে ভালোবাসে, কিন্তু ওই যে কম থাকে না, কম বাড়িতে থাকে, ওই জন্য বেশি ভালোবাসে, আমার যেটা মনে হয় আর কি অ্যাকচুয়ালি। নইলে নিজের বাবাকে তো সবাই ভালোবাসে, নাথিং নিউ। কিন্তু ওরা মেয়ে, ও আমার দুই মেয়ে বেশি ভালোবাসে ওই জন্য, আমার মনে হয় ওই জন্য। আর কি এটা উঠিয়ে নেবো। ইলিশ বেশি ভাজার তো কোনো মানেই হয় না, যেহেতু এটা রান্না করবো, ভাজা তো আর খাবো না। সত্যি কথা বলতে কি বারোশো টাকা করে তোমার ইয়ে দেবো বলছিল, বাংলাদেশি ইলিশ বড় বড় সাইজের, আমি নিলাম না, পাঁচশো টাকা করে ছোট ইলিশ নিলাম। আমার হাজবেন্ড রাগ করছে, তোমার সাথে এলামই বেকার। ও ও হলে ও একা একা নিয়ে নিত, কিন্তু ওই তো আমি বললাম পাঁচশো টাকা করে নিয়ে এগুলো সাইজ খুব খারাপ না, নিয়ে নাও, এই আর কি। তো আজকের আমি কেটে দিলাম, কেমন তোমরা ভালো থেকো সবাই।
কেমন? সঙ্গে থাকো প্লিজ। ব্লগ আমি দিই সকাল সাড়ে এগারোটার সময়, প্রত্যেক দিন সকাল ইলেভেন থার্টিতে আমি ব্লগ দিই, daily blog, family blog, lifestyle blog, যা বলবে ডেলি লাইফ প্রতিদিন। সঙ্গে থাকো। Thank you.